আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ জুম্মা মোবারক, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে জুম্মা মোবারক। তো আজ জুম্মার দিনের যে ফজিলত, জুম্মার নামাজ আদায় করলে যে ফজিলত বা জুম্মার নামাজের সামাজিক গুরুত্ব রয়েছে, তো আমি সে বিষয়টি নিয়ে আজকে কিছু কথা বলবো। আপনারা হয়তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এক হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি গোসলের পর সুন্নাহ পালন করে মসজিদে মনোযোগ সহকারে ইমামের খুতবা মনোযোগ সহকারে শুনবে এবং মনোযোগ সহকারে জুম্মার সম্পূর্ণ নামাজ আদায় করবে, আল্লাহ তার এক সপ্তাহ থেকে আর এক সপ্তাহের মধ্যে সকল সগীরা গুনাহ মাফ করে দিতে পারেন এবং আল্লাহ ইচ্ছা করলে আরও অনেক কিছু মাফ করে দিতে পারেন। তো আর এক হাদিসে বলা হয়েছে জুম্মার দিন একটি মুসলমানদের আরেকটি ঈদ উৎসব। এদিন আমরা সবাই মিলে ভাই বন্ধু, আমাদের পাড়া মহল্লা যারা আছেন সবার সাথে সাক্ষাৎ হয়, দেখা হয় এবং এর মধ্যে আমাদের মধ্যে যে সামাজিক ভালোবাসা, সৌহার্দ্য, শ্রদ্ধা, ভক্তি এবং স্নেহ ভালোবাসা সব কিছু ফুটে ওঠে। সবাই সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, এর মধ্যে একটি ভালোবাসা সৃষ্টি হয়। এর একটি সামাজিক যে ভারসাম্য সেটা বজায় থাকে এবং ছোট ও বড়োর মধ্যে সম্মান <clears throat> আদান প্রদান এবং সালাম বিনিময়, কথোপকথনের মাধ্যমে ভালোবাসা সৃষ্টি হয়। তো আজ জুম্মার দিনে আমরা সবাই নামাজ পড়তে যাব এবং যারা আমাদের বড় ভাই আছেন, ছোট ভাই আছেন, অসময় মানে জুম্মার দিন জুম্মার নামাজের সময় অযথা বাসায় বসে না থেকে আমরা অবশ্যই জুম্মার নামাজ পড়তে যাব এবং আমাদের যেসব বাচ্চা আছেন তাদেরকেও আমরা সুন্দরভাবে কাপড় পরিধান করে সাথে করে যেসব বাবারা আছেন তারা ছোটো যেসব বাচ্চারা আছেন 7 বছর, 8 বছর, 9 বছর বাচ্চার সাথে সহিত মসজিদে গেলে অবশ্যই সবাই খুশি হবেন এবং আপনার নামাজও আদায় হয়ে যাবে এবং বাচ্চাও মধ্যে একটা সংস্কৃতি এবং ইসলাম ধর্মের প্রতি যে সম্মান এবং শুক্রবারের জামাতের একটি অভ্যাস হয়ে যাবে। তো জুম্মার দিন দোয়া কবুলের দিন। জুম্মার দিন যে ব্যক্তি দোয়া কবুল হয়, যে ব্যক্তি মন খুলে দোয়া করবে নিশ্চয়ই আল্লাহ তার দোয়া কবুল করেন। জুম্মার দিন এমন একটা সময় যে জুম্মার এমন একটা সময় আছে যে সময়তে আল্লাহ তাআলা বলেন যে তোমরা দুপুরের নামাজের পর দোয়া করো, আমি সেটা কবুল করি, কারণ দুপুরের নামাজের সময় আমি আসমানের দরজা খুলে দিই। তো হয়তোবা আল্লাহ তাআলা কখন কি করেন তিনি ভালো জানেন। তো আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া চাইবো, পানাহ চাইবো, আমাদের যাতে সকল সগীরা কবিরা গুনাহ মাফ করে দেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, তো আমার যদি কোনো কথা ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার সাথে থাকবেন, ফলো করে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে সালাম জানিয়ে আমার এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।